হাতি দিয়ে চাঁদাবাজির কারণে অতিষ্ঠ হয়ে উঠেছে লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ এলাকার মিয়ারবাড়ি রোডের চালক ও যাত্রীরা। চলন্ত বাস, ট্রাক ও সিএনজি অটোরিকশা এবং মোটরসাইকেল থামিয়ে জোরপূর্বক টাকা আদায় এখানে নিত্যদিনের ঘটনা। চাঁদার কবল থেকে মুক্ত নয় রাস্তার পাশে দোকানিরাও। হাতিকে টাকা দেওয়া ছাড়া কোনো যানবাহন চলাচল করতে পারে না সামনে দিয়ে। আবার টাকা কম দিলেও না নেয়ার অভিযোগ হাতি পরিচালকের বিরুদ্ধে। আর এতেও ভোগান্তিতে আছে এ রোডে চলাচলকারী চালক ও যাত্রীরা। সরজমিনে গিয়ে দেখা যায়, বুধবার সকালে লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ এলাকায় হাতি দিয়ে চাঁদাবাজি করছেন দুই যুবক। এক সপ্তাহ আগেও এই রোডে চাঁদাবাজি করতে দেখা গেছে এই যুবককে। জেলার অন্যতম গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম সড়কের মাঝে যানবাহন থামিয়ে ইচ্ছে মতো চাঁদা আদায় করছিলেন তিনি। চাঁদা আদায় ছাড়া কোনোভাবেই তার বাধা অতিক্রম করতে পারছিল না চালকরা। কেউ কেউ হাতিকে এড়িয়ে যেতে দ্রুতগতিতে বিপজ্জনকভাবে রাস্তার পাশ দিয়ে গাড়ি চালিয়ে যেতেও দেখা গেছে। চাঁদা না দিলে হাতি দিয়ে ভয় দেখানোর অনেক অভিযোগ পাওয়া গেছে।